প্রথম তিনজন ভাগ্যবান ব্যক্তি এই প্যাকেজের সাথে এই গেমিং হেডফোনটি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজটি আমরা রেডি করেছি Core i7 processor দিয়ে মাত্র 22,000 টাকার মধ্যে, যেখানে 100 হার্জের একটা আইপিএস প্যানেলের দাহুয়া ব্র্যান্ডের মনিটর থাকবে, সম্পূর্ণ অফিসিয়াল 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। তো দর্শক, এই প্যাকেজটি নিলে আপনারা কি কি কাজ করতে পারবেন, এই প্যাকেজের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো রাখা হয়েছে, সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 fusion Tech আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজের মধ্যে আমরা যেই প্রসেসরটি রেখেছি Core i7 4 জেনারেশনের প্রসেসর থাকবে, 4 core 8 thread 8 MB smart cache থাকবে এই প্রসেসরে। এর পাশাপাশি আপনারা কিন্তু ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স পেয়ে যাবেন। যারা গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চান, logo design, banner, festoon, T shirt ডিজাইনের মতো কাজগুলো প্রফেশনাল ভাবে করতে চান বা সাথে ক্লায়েন্টের সাথে আপনি কাজগুলো করতে চান, তারা অবশ্যই এই প্যাকেজটা কিন্তু বিল্ড করতে পারেন। কারণ এই প্যাকেজ দিয়ে আপনি ক্লায়েন্ট পর্যন্ত অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি চালিয়ে নিতে পারবেন। যারা কোডিং, ওয়েব ডিজাইনের কাজগুলো করতে চান বা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান তারাও কিন্তু স্মুথলি এ ধরনের কাজগুলো করতে পারবেন। যারা সিএসসি স্টুডেন্ট রয়েছেন বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছেন তারাও কিন্তু চাইলে আজকের এই প্যাকেজটি আপনারা বিল্ড করতে পারেন, কারণ এখানে প্রসেসর থাকবে Core i7 4 generation. আর এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। যারা ফ্রি ফায়ার গেমস খেলতে চান তারা কিন্তু ফ্রি ফায়ারের মতো গেমস স্মুথলি খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। এখানে আমরা 8 জিবি র্যাম রেখেছি, 8 জিবি র্যামের 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। হিটসিং সহ একটা গেমিং কোয়ালিটি র্যাম, DDR3 1600 মেগাহার্টজের 8 GB RAM থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের মধ্যে স্টোরেজ হিসেবে 128 জিবি SSD আমরা রেখেছি, যেটাতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। উইন্ডোজ সেটআপের পাশাপাশি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরে আপনারা কিন্তু 70 থেকে 80 জিবি স্পেস পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনার কাজগুলো স্মুথলি করে নিতে পারবেন। পরবর্তীতে যদি আপনার স্টোরেজের প্রয়োজন হয় চাইলে 256 অ্যাড করতে পারেন। এর পাশাপাশি আপনারা কিন্তু একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন। বর্তমানে কিন্তু 1000 টাকার আশেপাশে আপনারা 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এখানে আমরা যে এসএসডিটি রেখেছি, কিং স্পেসের একটা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। আর এই প্যাকেজের সাথে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, ইনটেক একটা মাদারবোর্ড থাকবে HDMI port সহ। অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি H81 সিরিজের একটা মাদারবোর্ড, সম্পূর্ণ নতুন একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডে আপনারা দুইটি র্যাম স্লট পাবেন, দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। কেউ যদি ভিডিও এডিট করতে চান অথবা গেমসের ক্ষেত্রে এক্সট্রা পারফরমেন্স চান, তারা চাইলে 16 জিবি র্যাম 8 8 16 জিবি ব্যবহার করতে পারেন, তাহলে পারফরমেন্সটা আরো ভালো পাবেন। এই মাদারবোর্ডে দুইটি র্যাম স্লট রয়েছে এবং পরবর্তীতে চাইলে আপনারা গ্রাফিক্স কার্ডও কিন্তু অ্যাড করতে পারবেন, NVMe add করতে পারবেন, কারণ সেই অপশনগুলো কিন্তু রয়েছে। এবং প্রয়োজনীয় যে পোর্টগুলো রয়েছে সমস্ত পোর্টগুলো কিন্তু আপনারা এই মাদারবোর্ডে পেয়ে যাবেন HDMI port সহ। মনিটরও HDMI port রয়েছে এবং মাদারবোর্ডেও কিন্তু আপনারা HDMI port পাবেন। HDMI port দিয়ে আপনারা কানেক্টিভিটি দিলে তখন কিন্তু কালারটা আরো ভালো পাবেন এবং বেস্ট আউটপুটটা এই মাদারবোর্ড থেকে নিতে পারবেন। সম্পূর্ণ নতুন একটা মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি, হাইপার ব্র্যান্ডের একটা চমৎকার কেসিং, যেই কেসিংটির সামনে কিন্তু দুইটি RGB fan দেখতেই পাচ্ছেন, সামনে ম্যাশ থাকবে এবং দুইটি RGB fan রয়েছে। মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে এই কেসিংটি চমৎকার একটা কেসিং হবে এবং মার্কেটে কিন্তু এই কেসিংটি আপনারা 1500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং RGB একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে, যেটা কিন্তু G21B মডেলের ব্ল্যাক একটি কিবোর্ড মাউস, কেউ চাইলে সাদাও নিতে পারবেন। এখানে আমরা ব্ল্যাক সেটআপের সাথে ব্ল্যাক কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি রেখেছি। এখানে কিন্তু কিবোর্ডটিতে আপনারা রেড, গ্রিন, ব্লু তিনটা কালার, যেটাকে আমরা RGB বলি, সেই RGB কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং কালারটা অন অফ করতে পারবেন। এখানে স্ক্রল লক নামে একটা সুইচ রয়েছে, যে সুইচের মাধ্যমে আপনারা কিন্তু কালারটা অন অফ করতে পারবেন। আর পাশাপাশি মাউসের যে কালারটা থাকবে সেই মাউসের কালারটা কিন্তু ডাইনামিক্যালি চেঞ্জ হবে, মাউসেও আপনারা কিন্তু র্যান্ডম কালার পেয়ে যাবেন। আর কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটা চমৎকার পাওয়ার সাপ্লাই থাকবে। আমরা দীর্ঘদিন ধরে এই পাওয়ার সাপ্লাই দিয়ে pcbuild করছি, দীর্ঘদিন ব্যবহার করা যায়, 2 বছর ওয়ারেন্টিও কিন্তু থাকছে। সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই। শুধু আমার পিসি বিল্ডের ভিডিও নয়, আরো অসংখ্য পিসি বিল্ডের ভিডিওতে আপনারা ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি দেখবেন, কারণ এটি আস্থার একটা নাম এবং আস্থার একটা জায়গা। কারণ দীর্ঘদিন ব্যবহার করা যায়, ওয়ারেন্টি আসার সম্ভাবনাও কম থাকে, পাশাপাশি 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে এই পাওয়ার সাপ্লাইতে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, 100 হার্টজ দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, চমৎকার বাজেটের একটা মনিটর এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা অ্যাকুরেট কালার পাবেন। যারা গেমিং এর জন্য চাচ্ছেন তারা দেখতেই পাচ্ছেন যে গেমিং এর ক্ষেত্রে কিন্তু আপনারা পারফেক্ট কালারটা পাবেন। এর পাশাপাশি যারা গ্রাফিক ডিজাইনের কাজ করবেন বা যারা ভিডিও এডিটিং এর কাজ করবেন, অ্যাকুরেট কালার যদি চান অবশ্যই আপনাকে কিন্তু একটা আইপিএস মনিটর ব্যবহার করতে হবে, কারণ আইপিএস কালারের যে মনিটরগুলো রয়েছে বা আইপিএস প্যানেলের যে মনিটরগুলো থাকে, আপনি লং টাইম যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনার চোখে কোনো প্রেশার পড়বে না। আপনি দিন হোক বা রাত হোক আপনি কিন্তু এই মনিটরটি লং টাইমের জন্য ইউজ করতে পারবেন। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা অফিসিয়াল ভাবে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, 100 হার্টজ পাবেন, আর ন্যারো বর্ডার দেখতে পাচ্ছেন, অসাধারণ এবং লাক্সারিয়াস বা প্রিমিয়াম লুকের একটা মনিটর থাকবে এই ভিডিওতে। তো দর্শক, এই মনিটরটি সহ এই প্যাকেজটি নিতে পারবেন মাত্র 22,000 টাকায়। আর এই প্যাকেজটি যারা পারচেস করবেন তাদের মধ্যে প্রথম 3 জন ভাগ্যবান ব্যক্তি কিন্তু এই গেমিং হেডফোনটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। আর এই হেডফোনেও কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ fusion Tech আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।